দর্শক, এই মুহূর্তে লীগ ঘর জেলে ভর স্লোগানে বাংলাদেশ নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে, কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পাশাপাশি অবস্থান করে স্লোগান দিচ্ছে বিএনপি এবং এনসিপির নেতাকর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যুগান্তর লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মিনহাজুল ইসলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি রয়েছি গুলিস্তানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। হঠাৎই এখানে কিন্তু এসে স্লোগান দিচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। তারা লীগ ঘর জেলে ভর স্লোগানে স্লোগানে কিন্তু এই মুহূর্তে গুলিস্তান যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ের সামনে কিন্তু স্লোগান দিচ্ছে তারা। অন্যদিকে কিন্তু অবস্থান করছেন বিএনপির নেতাকর্মীরা, তারা কিন্তু এখানে অবস্থান করছেন। একটু আগে কিন্তু তারাও স্লোগান দিচ্ছিলেন। এই মুহূর্তে যদি চিত্রটি দেখাই, এখানে কিন্তু এই যে এক পাশে, অর্থাৎ এই কার্যালয়ের এক পাশে অবস্থান করছে এনসিপির নেতাকর্মীরা, অন্যদিকে অবস্থান করছে বিএনপির শাহবাগ থানার যারা আছেন, থানার নেতাকর্মীরা, গুলিস্তানের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু অবস্থান করছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু তোমার দেশ আমার দেশ বাংলাদেশ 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 স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে গুলিস্তান আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই কার্যালয়ে কিন্তু এখন একটি ব্যানার লাগানো হয়েছে কিছুক্ষণ আগে, যে ব্যানারে লেখা আছে জুলাই যোদ্ধা পুনর্বাসন ও কর্মসংস্থান কেন্দ্র। এখানে কিন্তু অবস্থান করছে পাশাপাশি বিএনপি এবং এনসিপির নেতাকর্মীরা। অন্য পাশে এখানে কিন্তু এনসিপির যে নেতাকর্মীরা রয়েছে এবং এনসিপির অঙ্গ সংগঠন যুবশক্তির যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। অন্য পাশে ঠিক রাস্তার অন্য পাশে কিন্তু অবস্থান করছেন বিএনপি নেতাকর্মীরাও, তারা কিন্তু এখানে বসে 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 আছেন, অবস্থান কর্মসূচি নিয়েছেন, অবস্থান করছেন, তারাও কিন্তু স্লোগান দিচ্ছেন, লীগ ধর জেলে ভর এই ধরনের স্লোগান দিচ্ছেন, কথায় কথায় বাংলা ছাড় এরকম স্লোগান দিচ্ছেন।
সংগ্রাম, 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 আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়। রাজাকার, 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 স্বৈরাচার, স্বৈরাচার, বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার?
এই, এই, মুগ্ধ, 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 মুগ্ধ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রাম,
মুগ্ধ, মুগ্ধ, মুগ্ধ।
মূলত আপনারা এখানে আজকে কেন উপস্থিত হয়েছেন একটু আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই। আজকে এখানে আমরা দেখছি যে আপনারা স্লোগান দিচ্ছেন, হঠাৎ এখানে এসে এবং একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়েছে, কেন দিচ্ছেন?
আমরা এখানে এসেছি কারণ এখানে বিগত সরকার, ফ্যাসিস্ট সরকারের কার্যালয়, এবং এই কার্যালয়ে আমরা এসেছি। আপনারা দেখেছেন গতকালকে এই শিশুদের যে স্কুল, আপনার যে স্কুলটার ওপরে বিমানটা বিধ্বস্ত হয়েছে এবং সেখানে এতগুলো শিশু এখনো জীবনের সঙ্গে যুদ্ধ করছে বাঁচার জন্য। এবং আপনারা আরও দেখতে পেয়েছেন অনেকগুলো শিশু প্রাণ হারিয়েছে, শিক্ষক প্রাণ হারিয়েছেন, অনেকে জীবন যুদ্ধে এখনো আছেন। আমরা গতকালকেও জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সেখানে রক্ত সংগ্রহের জন্য নামে তালিকা সংগ্রহ করছিলাম, রাত্রের 11:30 পর্যন্ত ছিলাম। আমরা তো রোগীদের খবরাখবর নিয়েছিলাম, অভিভাবক যারা ছিলেন তাদের খাবার দাবার ব্যবস্থা করেছি। কিন্তু আজকে দেখেছেন আপনারা সেই স্কুলটার মধ্যে ফ্যাসিস্ট সরকারের কিছু দুষ্ক্রিয় লোকগুলো ছাত্র সেজে তাদের ইউনিফর্ম পরে সচিবালয়ের দিকে যায় হামলা করতে। এত বড় দুঃসাহস কিভাবে পায়? হ্যাঁ, এইভাবে তো করা চলবে না। তাই আমরা আজকে এসেছি এই জিরো পয়েন্ট থেকে, আমরা এখানে স্লোগান দিতে দিতে এসেছি। আপনি এখানে দেখবেন জুলাই যোদ্ধা পুনর্বাসন এবং কর্মসংস্থান কেন্দ্র করা হয়েছে। আজকে থেকে এই ফ্যাসিস্ট সরকারের অফিস আমরা জুলাই যোদ্ধাদের কর্মসংস্থান এবং পুনর্বাসনের জন্য ব্যবহার করব ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা কি?
আমি জাতীয় নাগরিক পার্টির মহানগর দক্ষিণের, আমি ফারজানা আহমেদ।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টির যে নেত্রী, তিনি কিন্তু জানাচ্ছিলেন যে কেন তারা এখানে অবস্থান করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে গতকালকে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্তের ঘটনা, সেই ঘটনার পর আজকে কিন্তু এনসিপির নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছেন। মূলত এই আজকে সেখানে বহিরাগতদের যে আক্রমণ, উপদেষ্টা এবং সেখানে যে বিশৃঙ্খল পরিস্থিতি, সেটির জন্য তারা বলছেন যে এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের ইন্ধন রয়েছে। সে কারণেই মূলত তারা এখানে এই অবস্থান নিয়েছেন। জিরো পয়েন্ট থেকে এখানে বিক্ষোভ মিছিল করছেন। এই মুহূর্তে আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়টিকে তারা জুলাই যোদ্ধা পুনর্বাসন ও কর্মসংস্থান কেন্দ্র হিসেবে ঘোষণা করেছেন। তারা বলছেন যে এখন থেকে এই কার্যালয়টি জুলাই যোদ্ধা পুনর্বাসন ও কর্মসংস্থান কেন্দ্র হিসেবে ব্যবহার করা হবে যতদিন এই কার্যালয়টি থাকবে, এইরকমটা কিন্তু তারা জানাচ্ছিলেন। এখানে কিন্তু একটু আগেই আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে কিন্তু স্লোগানে স্লোগানে এই যে গুলিস্তানের যেই মোড়, সেই মোড়ের আশেপাশের এলাকা কিন্তু উত্তাল হয়ে উঠেছিল। এখানে কিন্তু তারা স্লোগান দিচ্ছিলেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে। একটু যদি বলতেন যে আপনারা এখানে কেন অবস্থান করছেন?
আজকে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে আমরা এখানে অবস্থান কর্মসূচি করেছি আর কি। আজকে সারা রাত এখানে ঢাকা মহানগরের প্রোগ্রাম এবং আমাদের যুব শক্তি এখানে সবাই সকলে এসেছে। আজকে এখানে অবস্থান কর্মসূচি চলবে আর কি সারা রাত।
আওয়ামী লীগের নিষিদ্ধের যে দাবিটা জানাচ্ছেন, আমরা এর আগে জেনেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আপনারা কোনটা চাচ্ছেন?
হ্যাঁ, না, আমাদের মূলত হচ্ছে এখানে আজকে যারা হরতাল ডাকছে তারা আওয়ামী লীগের পেজের থেকে, বিভিন্ন পেজের থেকে হরতাল ডাকা হচ্ছে। তো আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি, এখানে পুনর্বাসন করা হবে এবং এখানে যেন কর্মসংস্থান কেন্দ্র হিসেবে এটাকে দেখানো যায় আর কি, এই ব্যাপারে আমরা এখানে অবস্থান করবো আজকে সারা রাত।
এখানে কি আপনারা সারা রাতই অবস্থান করবেন?
হ্যাঁ, আজকে সারা রাত অবস্থান করা হবে।
দর্শক, আমরা যেটি জানার চেষ্টা করেছিলাম, এনসিপি এবং যুবশক্তির যারা নেতাকর্মী রয়েছে তারা যেটি বলছিলেন যে এই যে আওয়ামী লীগের যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়টিকে তারা জুলাই যোদ্ধা পুনর্বাসন ও কর্মসংস্থান কেন্দ্র করার দাবিতে এবং আওয়ামী লীগকে পূর্ণাঙ্গভাবে নিষিদ্ধ করার দাবিতে কিন্তু তারা এখানে আজ সারা রাত অবস্থান কর্মসূচি পালন করবেন। এখানে তারা অবস্থান করছেন, অবস্থান নিয়েছেন। একটু আগেই কিন্তু এই যে স্ক্রিনটি দেখা যাচ্ছে, একটু দেখানোর যদি চেষ্টা করি যে একটি স্ক্রিন, ভ্রাম্যমাণ যে স্ক্রিন রয়েছে সেই স্ক্রিনে কিন্তু জুলাই আন্দোলনের যে ডকুমেন্টারি সেটি কিন্তু প্রদর্শন করা হচ্ছিল। এই মুহূর্তে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে চেয়ার পেতে যুব শক্তি এবং জাতীয় নাগরিক কমিটির যে নেতাকর্মীরা তারা কিন্তু বসে পড়েছেন, অবস্থান নিয়েছেন। ঠিক অন্য পাশে কিন্তু বিএনপি নেতাকর্মীরা একটু আগে কিন্তু স্লোগান দিচ্ছিলেন, তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা একটু আপনাদের কাছ থেকে জানতে চাই যে আপনারা এখানে কেন অবস্থান করছেন?
আমরা এখানে আজকের অবস্থান হয়েছি। আজকে দেখেছেন যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের একটা রাষ্ট্রীয় সম্পদ যে সচিবালয়ের উপরে যেভাবে হামলা করেছে, সেই হামলার প্রতিবাদে আমরা সাধারণ নাগরিক হিসেবে আমাদের সহ্য হয় নাই, যার জন্য আমরা রাজপথে এসেছি যে জনগণের পাশে আছি, আওয়ামী লীগের দোসর এই বাংলায় মাটিতে আমরা রাখবো না।
এখন এখান থেকে আপনারা আসলে কতক্ষণ থাকবেন এবং কি দাবি জানাচ্ছেন?
আমরা দাবি জানাচ্ছি, আমাদের দাবি একটাই যে ফেসিবাদ খুনি হাসিনার দোসররা এখনও গুপ্ত হয়ে সারা বাংলাদেশের আনাচে কানাচে আছে। কিছু রাজনৈতিক দলের সাথে হয়তো তারা সম্পর্ক রেখে আজকের বাংলাদেশে একটা অকার্য রাষ্ট্র হিসেবে পরিণত করতে চায়। আমরা এটা প্রতিবাদ, যতক্ষণ এদেরকে গ্রেপ্তার না করা হবে, যতক্ষণ পর্যন্ত এদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা না নেওয়া হবে, অতক্ষণ পর্যন্ত আমরা শাহবাগ থানা আমরা নেতৃবৃন্দ রাজপথে আছি।
ধন্যবাদ। দর্শক, আমরা একজন বিএনপি নেতার সাথে কথা বলার চেষ্টা করছিলাম। তারা যেটি জানাচ্ছিলেন যে আজকে সচিবালয়ে যে হামলার ঘটনা ঘটেছে, সেই হামলার সাথে তারা বলছেন যে এখানে আওয়ামী লীগের যারা রয়েছেন বা ছাত্রলীগের যারা রয়েছেন তারা এর সাথে এই হামলার সাথে জড়িত। সেই কারণে যে হামলা, রাষ্ট্রীয় সম্পদের উপরে যে হামলার ঘটনা, সেই হামলার ঘটনায় তারা বেশ উদ্বিগ্ন। এই কারণেই তারা এখানে অবস্থান নিয়েছেন। এখান থেকে তারা এই হামলার ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন। তারা একই সাথে বলছেন যে যতদিন পর্যন্ত আওয়ামী লীগকে নিশ্চিহ্ন না করা যাবে ততদিন পর্যন্ত তারা তাদের এই ধরনের আন্দোলন চলমান থাকবে, এটি কিন্তু তারা বলছেন। এই মুহূর্তে কিন্তু তারা এই যে গুলিস্তান যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান করছেন। এখান থেকেও কিন্তু তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে, এবং কোনোভাবে যেন আওয়ামী লীগের পুনর্বাসন করা না হয় সে বিষয়ে কিন্তু তারা দাবি জানাচ্ছে। আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব, তারা আসলে কেন এখানে অবস্থান করছেন, তারা আসলে কেন এখানে অবস্থান করছেন একটু
দেশের সাথে সবাই এক।
আপনাদের অবস্থান কর্মসূচি কেন, কি অবস্থান করছেন?
সবাই এক, সবাই এক, সবাই এক। বিএনপি এনসিপি সবাই এক। আওয়ামী লীগের বিপক্ষে আমরা সবাই এক।
সবাই এক।
এটাই করে, এটাই করে। আচ্ছা, আল্লাহ হাফেজ।
একটু আমরা
আমরা দেশের স্বার্থে, দেশের মঙ্গলের জন্য ওই সন্ত্রাসী স্বৈরাচার, যেই জুলুম অত্যাচার স্বৈরাচার হাসিনার বিপক্ষে এনসিপি বিএনপি আমরা সবাই এক, আমরা সবাই এক, আমরা আছি, থাকবো ইনশাল্লাহ।
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম বিএনপি নেতাকর্মীদের সাথে। তারা যেটি বলছিলেন যে তাদের মধ্যে রাজনৈতিক বিভেদ যাই থাকুক না কেন, দেশের স্বার্থে এবং আওয়ামী লীগের প্রশ্নে তারা সবাই এক, ঐক্যবদ্ধ। আওয়ামী লীগকে কোনোভাবেই তারা পুনর্বাসন করতে দেবেন না, এরকমটা বলছেন। তা বিভিন্ন সময় দর্শক আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় কিন্তু একটু কন্দলে জড়িয়ে পড়েছিল বিএনপি এবং এনসিপি নেতাকর্মীরা। সেই জায়গা থেকে কিন্তু আজকের যে এই অবস্থান কর্মসূচি, পাশাপাশি অবস্থান কর্মসূচি পালন করছে আওয়ামী লীগ এবং বিএনপি, এবং সেখান থেকে তারা কিন্তু উভয়েই বলছেন যে তাদের মধ্যে রাজনৈতিক বিভেদ থাকবে, মত পার্থক্য থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে তারা ঐক্যবদ্ধ থাকবেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে তারা রাজপথে একসাথে থাকবেন, সেরকমটা কিন্তু তারা জানাচ্ছিলেন। দর্শক, এই মুহূর্তে যারা যুগান্তর লাইভে যুক্ত হলেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি গুলিস্তানে নিষিদ্ধ সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এনসিপির যে যুব উইং, যুব শক্তির নেতাকর্মীরা এখানে অবস্থান করছে এবং অন্য পাশে, তার ঠিক অন্য পাশে, রাস্তার অন্য পাশে কিন্তু আমরা দেখেছি যে এখানে বিএনপির শাহবাগ থানা বিএনপির যে নেতাকর্মী তারা কিন্তু অবস্থান করছে। এখানে কিন্তু একটু আগেই তারা উভয়েই স্লোগান দিচ্ছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। মূলত তারা যেটি বলছেন যে গতকালে উত্তরার মাইলস্টোনে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আজকে সকালে দুপুরের দিকে যে হামলার ঘটনা ঘটে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এবং বাংলাদেশ সচিবালয়ে সেই হামলার ঘটনার সাথে তারা বলছেন যে আওয়ামী লীগের এবং ছাত্রলীগের লোকজন জড়িত রয়েছে এই এবং তাদের ইন্ধন রয়েছে। এই হামলার ঘটনায় টিকে তারা স্বাভাবিকভাবে নেননি, সে কারণেই মূলত তার প্রতিবাদে এবং তারা বলছেন যে রাষ্ট্রীয় সম্পদের উপরে হামলার প্রতিবাদে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন এবং এখানে থেকেই কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু এবং আওয়ামী লীগের বিচারের দাবিতে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন।
হ্যালো হ্যালো, এনসিপি এবং যুব শক্তি সবাই মাইকের সামনে চলে আসেন, সবাই এক জায়গায় হবেন। এনসিপি ও যুব শক্তি সবাই মাইকের সামনে চলে আসেন। এনসিপি ও যুব শক্তি সবাই একসাথে মাইকের সামনে একজোড়া হন, একটু বিশেষ দরকার, সবাই চলে আসেন। এনসিপি ও যুব শক্তি সবাই মাইকের কাছে চলে আসেন, যারা ছড়িয়ে ছিটিয়ে আসেন এনসিপি ও যুব শক্তি সবাই মাইকের সামনে আসেন।